কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে
মিমি চক্রবর্তী শুনে অনেক খুশি হয়েছিলাম। তারপর দেখলাম মেগা স্টার শাকিব খানও এই গানে অ্যাপিয়ার করছে। Because আমি জানতাম যে এটা ফিমেল কণ্ঠের গান, শুধু নায়িকাদের লিপেই যাবে, বা যেহেতু উনিও অ্যাপিয়ার করেছে তো আমি খুবই আনন্দিত হয়েছিলাম। আশা ছিল যে একটা ভালো পর্যায়ে যাবে, বাট এরকম ব্লাস্ট হবে, এত শর্টেস্ট টাইমে এত অ্যাকসেপ্টেড হবে, এটা আশা বুঝি নাই।
বিশেষ একটা প্রদর্শনী।
এবার মাটি চাপা পড়া কণার ক্যারিয়ার বাঁচিয়ে দিল শাকিব খান। একসময় শাকিবের সাথে কণার মনোমালিন্য চলে। কণা ঘৃণিত ভাষায় কথা বলে শাকিবকে নিয়ে। তারপর গেল অনেক দিন। গত 5 বছরে উল্লেখযোগ্য কোনো হিট গান নেই কণার ক্যারিয়ারে। যেই না শাকিবের সিনেমায় প্লেব্যাক করলো, সাথে সাথেই তার গান হিট। কণা এখন খবরের হেডলাইন। বিভিন্ন পত্রপত্রিকায় কণার এই দুষ্টু কোকিল গানের প্রশংসা কুড়াচ্ছে। নেট দুনিয়ায় এখন দুষ্টু কোকিল রাজত্ব করছে। গানটি ইউটিউবে বাংলাদেশের ট্রেন্ডিং ওয়ানে চলে এসেছে। নায়িকাদের সাথে সাথে গায়িকাদের কেরিয়ারও বাঁচিয়ে দেন আমাদের খান সাহেব। এটাই স্টারডম।
কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।